বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
আল্লাহ কোনো প্রাণকে তার সামর্থ্যের অতীত চাপ দেন না।
তার সামর্থ্য চাপ দেন না।
কোরআনের এই আয়াত থেকে দেখতে পারি, আপনার সংগ্রামের চেয়ে আপনি শক্তিশালী।
আয়াত থেকে পারি সংগ্রামের চেয়ে আপনি শক্তিশালী।
প্রতিটি পরীক্ষা আপনার মর্যাদা বৃদ্ধির সুযোগ, আপনার ঈমানকে হীরাখণ্ডে পরিণত করার মুহূর্ত।
আপনার মর্যাদা বৃদ্ধির সুযোগ, ঈমানকে খণ্ডে পরিণত করার মুহূর্ত।
আপনি পৃথিবীতে আল্লাহর খলিফা, এই মর্যাদাটাকে মুকুটের মতো ধারণ করুন।
আল্লাহর খলিফা মর্যাদাটাকে ধারণ করুন।
যখন সন্দেহ কানে ফিসফিসায়, দিন তাওয়াক্কুল দিয়ে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বশ্রেষ্ঠ কার্যনির্বাহী।
সন্দেহ কানে ফিসফিসায় দিন তাওয়াক্কুল দিয়ে নিয়ামাল ওয়াকিল, আমাদের জন্য যথেষ্ট। সর্বশ্রেষ্ঠ
আর সন্তুষ্টির জন্য প্রতিটি পদক্ষেপ ইবাদত, নামাজ, কাজ, বা এমনকি তার জন্য নীরবতাও আপনার ব্যথার একটি অর্থ আছে।
ইবাদত, নামাজ, কাজ, নীরবতাও আপনার ব্যথার একটি অর্থ আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিমের উপর ক্লান্তি, রোগ, দুঃখ, এমনকি একটি কাঁটার খোঁচাও পড়ে না, তবে আল্লাহ তা দ্বারা তার গুনাহ মোচন করেন।
বলেছেন, মুসলিমের উপর ক্লান্তি, রোগ, এমন পড়ে না, তা দ্বারা মোচন করেন।
আপনার অশ্রু জান্নাতের বীজকে সিক্ত করে, আপনার ধৈর্যই আপনার শক্তি।
জান্নাতের বিস্তৃত করে আপনার শক্তি।
বিচারক নন, আলো হন।
বিচারক আলো হন।
এই উম্মার প্রয়োজন দয়ার যোদ্ধা, সমালোচকের নয়।
দয়ার যোদ্ধা, নয়, জীবন্ত করুন, আসুন, ক্ষমা করুন, খাওয়ান, দাঁড়ান, কোলাহলে বাসছে, প্রশান্তি, উষ্ণতা,
সুন্নাহকে জীবন্ত করুন, আসুন, ক্ষমা করুন, ক্ষুধার্তকে খাওয়ান, ন্যায়ের পক্ষে দাঁড়ান। পৃথিবী কোলাহলে ভাসছে, আপনি হন কোরআনের প্রশান্তি, সুন্নাহর উষ্ণতা। আপনার উত্তরাধিকার গুরুত্বপূর্ণ।
অধিকার গুরুত্বপূর্ণ।
সাহাবায়ে কেরাম সুবিধার নয়, সাহস দিয়ে পৃথিবী বদলে দিয়েছিলেন।
কেরাম সুবিধার নয়, বদলে দিয়েছিলেন।
তারা খালি পায়ে হেঁটেছেন, কিন্তু ইমানের পাহাড় বহন করেছেন।
খালি পায়ে হেঁটেছেন, বহন করেছেন।
আপনার রক্তে তাদেরই ধারা, আপনি কি মহত্বের চেয়ে কম নিয়ে সন্তুষ্ট হবেন?
ধারা কম সন্তুষ্ট হবেন।
আজই আপনার জিহাদ।
জিহাদ, নফস, অহংকার লড়াই করুন, মুছে ফেলুন, জোড়া লাগান, জেগে উঠুন।
নফসের অহংকার বিরুদ্ধে লড়াই করুন, হারাম মুছে ফেলুন, ভাঙা সম্পর্ক জোড়া লাগান, তাহাজ্জুদে জেগে উঠুন। আপনার হিজাব, দাড়ি, সততা ও নৈতিকতা যেন চিৎকার করে বলে, আমি মুসলিম, আমি গর্বিত।
হিজাব, দাড়ি, সততা, নৈতিকতা যেন বলে আমি মুসলিম, আমি গর্বিত।
আল্লাহর ওয়াদা সত্য, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি।
আল্লাহর ওয়াদা সত্য, সঙ্গে আছে স্বস্তি।
কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝি আপনার বিজয় লিখিত, আপনার দোয়া শোনা হয়েছে, আপনার গল্প শেষ হয়নি।
আমরা আপনার বিজয় লিখিত হয়েছে, আপনার গল্প শেষ হয়নি।
এটি লিখেছেন আল কাদির আর সর্বশক্তিমান।
কাদির সর্বশক্তিমান সোজা হয়ে দাঁড়ান।
সোজা হয়ে দাঁড়ান। আপনি সেই উম্মাহ যাদের সম্পর্কে বলা হয়েছে তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মাহ।
সেই উম্মাহ যাদের হয়েছে প্রায় সর্বশ্রেষ্ঠ।
কোরআনের এই আয়াত থেকে আমরা বুঝি এর মতো আচরণ করুন, চিন্তা করুন, বাঁচুন, শক্তিশালী শেষ করুন।
আমরা বুঝি আচরণ করুন, চিন্তা করুন, বাঁচুন, শেষ করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসের আগে পাঁচটি কাজের সুযোগ নাও।
বলেছেন, এর আগে কাজের সুযোগ নাও।
বার্ধক্যের আগে যৌবন, অসুস্থতার আগে সুস্থতা, দারিদ্র্যের আগে সম্পদ, ব্যস্ততার আগে অবসর এবং মৃত্যুর আগে জীবন।
যৌবন, তার আগে সুস্থতা, এর আগে সম্পদ, ব্যস্ততার আগে অবসর, আগে জীবন।
আপনার সময় এখনই।
সময় এখনই।
ফাস্তাকিম কামা উমিরতা, যেভাবে আদেশ করা হয়েছে অবিচল থাকুন।
তাকে উমিরতা আদেশ করা হয়েছে, অবিচল থাকুন।
পৃথিবীর প্রয়োজন আপনাকে নিঃসংকোচ অদম্য এক মুসলিম।
আপনাকে নিঃসংকোচ অদম্য এক মুসলিম জেগে উঠুন, বলুন, আমাদের রব
জেগে উঠুন আর বলুন, হে আমাদের রব, আমাদেরকে নামাজ কায়েমকারী বানাও এবং আমাদের বংশধরদের মধ্য থেকেও আমাদের দোয়া কবুল করো।
বানাও, মধ্য থেকেও আমাদের দোয়া কবুল করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ আমরা।
সাল্লাম উম্মাহ আমরা।
এর মতো আচরণ করুন, এর জন্য লড়ুন, এর মর্যাদা অর্জন করুন, আপনার জীবন যেন গর্জে ওঠে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মতো আচরণ করুন, জন্য লড়ুন, মর্যাদা অর্জন করুন, জীবন গর্জে ওঠে লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ।